নমস্কার বন্ধুরা, welcome back to Mondal travel blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তা বন্ধুরা, আজকে আমি আপনাদের পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল একদমই কাছে, মাত্র 2 কিলোমিটারের মধ্যে অবস্থিত। হ্যাঁ, আমি আছি আগ্রার লালকেল্লায়। দিল্লি থেকে আগ্রার দূরত্ব ১৯৪ কিলোমিটার। সময় লাগবে 3 ঘন্টা মতন। আপনারা চাইলেই ট্রেন, বাস, প্রাইভেট কারে করেও আসতে পারেন। এই ট্যাচুর মোড়ে এসে আমরা অটোতে নেমে গেলাম। সময় লাগলো 10 মিনিট মতন। এখান থেকে সামান্য একটু 100 মিটারের দূরে ওই যে দেখা যাচ্ছে লালকেল্লা। আমাদের অটো ড্রাইভার দাদা প্রথমে আমাদের সজাগ করলো যে কোনো খাবার জিনিস অ্যালাউ নেই, আপনারা রেখে যান। আমরা খাবারের জিনিস নিয়ে গেছিলাম এবং অটোতে করে রেখে চলে এসেছিলাম। আর এ হচ্ছে আগ্রা ফোর্ট টিকিট কাউন্টার। আপনার 50 টাকা করে টিকিট। মামা লাইনে দাঁড়িয়ে টিকিট করার জন্য। আর আপনার এদিকে আছে কিউআর টিকিট, এখানে কিউআর টিকিট করলে 40 টাকা করে। আর আপনাদের আগ্রা ফোর্ট পাশেই আমরা টিকিট নিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে যাব। আপনাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সেলফি স্টিক অ্যালাউ নেই। আমি যেটা ভুল করে নিয়ে গেছিলাম, পরে আবার এসে কাউন্টারে ফ্রিতেই জমা করেছিলাম। আপনারা নিয়ে গেলে অবশ্যই জমা করে দেবেন। এখন আমরা আছি আগ্রার লালকেল্লায়। এটি ছিল মোগল রাজবংশের রাজকীয় আবাসস্থল। ১৯৮২ সালে এই লালকেল্লাকে ইউনেস্কো হেরিটেজ সাইট হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। আর এটি হচ্ছে যমুনা নদীর তীরে। এই লালকেল্লাটি ৯৪ একর জমির উপরে অবস্থিত। এখন আমরা আছি লালকেল্লার মেন গেটের সামনে। রাজারা যুদ্ধ জয় করার পরে এই জায়গায় দাঁড় করিয়ে তাদেরকে অভিনন্দন ও পুষ্প বর্ষণ করা হতো।
১৫০৪ খ্রিস্টাব্দে লোদি রাজবংশ থেকে মোগল, সুর, ভরতপুর, মারাঠা ও ব্রিটিশ ভারতীয়রা ১৮০৩ থেকে ১৯৪৭ পর্যন্ত রাজত্ব করতে থাকে। এই মুহূর্তে আমরা আছি আগ্রা ফোর্ট। পেছনে দেখুন কতটা অনেক নিচু থেকে উপরে উঠে এসছে। এই যে সামনে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে যোধা আকবর বইয়ের শুটিং হয়েছিল। চলুন আপনাদের সামনে গিয়ে আরো দেখিয়ে দেবো। এইবার আগ্রা ফোর্টে আসার কারণ হচ্ছে মামা মামি ফার্স্টবার দিল্লি এসছে এবং সমস্ত ঘুরে দেখানোর দায়িত্ব আমার। জন রাসেল ক্যালভিন সমাধিস্থল। এই মুহূর্তে পৌঁছে গেছি আমরা আঙ্গুরি বাগ। এখানে তখনকার সময় প্রচুর আঙুর চাষ করা হতো। খুব সুন্দর সাজানো গোছানো। ঔরঙ্গজেব তার পিতা শাহজাহানকে ৮ বছর বন্দি করে রেখেছিলেন এই কেল্লাতে একটি ঘরের কোণে।
লালকেল্লা থেকে তাজমহলকে দেখা যায়। আমার ক্যামেরা যতটা পারলো আপনাদের জুম করে দেখাচ্ছি আমি, একটু দেখবেন ধৈর্য ধরে। এই দিক দিয়ে গড়িয়ে গড়িয়ে জল আসবে, এখানে পড়বে। মামা এখানে একটা দাঁড়াও ছবি। এই জায়গাটা বেশ ভালোই লাগছে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এর নিচে হচ্ছে রান্নাঘর, মহারানী যোধাবাইয়ের মন্দির এইখানেই অবস্থিত। পাশে রয়েছে মিনা বাজার, শীষমহল। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share. Facebook page থেকে দেখলে অবশ্যই ফলো করবেন চ্যানেলটিকে, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, আর পরবর্তী তাজমহলের ভিডিও নিয়ে খুবই শীঘ্রই আসছি। এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।